আর আমরা একটু টাকার লোভে খ্রিস্টান হব। যেখানে আপনাদের আমি একটা কথা বলে যাচ্ছি, সাধুরা হন আর গার্হস্থ্য হন, যদি শোনেন অমুক গ্রামের অমুক লোককে ধর্মান্তরিত করা হচ্ছে, আপনারা ঝাঁপিয়ে পড়বেন, যেভাবে হোক, লাঠি লাগে লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তাকে ধর্মান্তরিত থেকে ফিরাতে হবে। আমার নিজের ধর্মেতেই তাকে রাখতে হবে। এটা যে করে হোক, ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক, নিজের ধর্মকে পরিত্যাগ করা যাবে না, তাকে নিজের ধর্মটাকে বুঝিয়ে বলতে হবে। পৃথিবীতে সনাতন ধর্মের কাব্য না থাকলে পৃথিবীতে কোনো কাব্যতে কাজ হতো না। আদি কাব্যই সনাতনী জাতি। আমি জোর কণ্ঠে বলতে পারি, আদি শিক্ষিত জাতি সনাতন জাতি। যখন পৃথিবীতে কোনো ধর্মে লেখাপড়া ছিল না, কোনো জাতির কোনো শিক্ষার ব্যবস্থা ছিল না, সনাতন ধর্মে গুরুকুল ব্যবস্থা ছিল, শিক্ষার ব্যবস্থা ছিল। আদি শিক্ষিত জাতি সনাতনী জাতি। আর সেই সনাতনী জাতি এখন বোকা হয়ে চলছে, বোকা হতে চলেছে। একটাই কারণ, সেটা হচ্ছে নিজের স্বধর্ম প্রতিপালন না করার কারণ অন্ধ হয়ে যাচ্ছে। এটা দুঃখের বিষয়, বড় কষ্ট হয়। আজকে এই হরিদাসের কথাটা একটু ভাবুন, সে হরিনাম ছাড়বে না, প্রাণ চলে যাবে তবু হরিনাম ছাড়বে না। আর আমরা একটু টাকার লোভে খ্রিস্টান হব, টাকার লোভে একটা ঘর করে দেবে, খ্রিস্টান হবে। বাংলাদেশের বুকে রাজশাহী জেলায় অনেক উপজাতিদের ওইরকম লোভ দেখিয়েছিল সাঁওতালদের, লোভ দেখিয়ে খ্রিস্টান করেছে। খ্রিস্টান করার পরে এখন আর কিছু দেয় না, মানে ধর্মান্তরিত করার পরে এখন আর কিছু দেয় না। পরবর্তীতে ইসকনের সহযোগিতায় অনেক লোক আবার সেই ধর্ম থেকে নিজের স্বধর্মে ফিরে এসেছে, নিজের স্বধর্মে ফিরে এসেছে। আমি মিথ্যা বলছি না, এগুলো কোনো মিথ্যা বলছি না, সত্য কথাগুলো বলছি। তাই আপনারা যারা সনাতনী জাতি আছেন, আমি আপনাদের চরণে হাত রেখে বলছি, নিজের স্বধর্মটাকে বলবাদ রাখার চেষ্টা করবেন। পৃথিবীর যত ঝড় আসুক, জানুন সনাতন ধর্ম এমন একটা ধর্ম, এই ধর্মের প্রতি কত অন্যায়, কত অবিচার, কত অত্যাচার হয়েছে। অন্য ধর্মের লোক এই সনাতনীদের প্রতি কত অবিচার করেছে। অন্য কোনো ধর্ম হইলে নামগন্ধ থাকতো না, কেবল সনাতন ধর্ম বিধায় এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এখনো টিকে আছে। এটা সনাতন ধর্ম বিধায়। তাই কয়টা টাকার লোভে, একটা ঘরের লোভে, ছেলের চাকরির লোভে নিজের স্বধর্মকে পরিত্যাগ করা যাবে? জোরে বলুন, মনে থাকবে তো?
যেখানে আপনাদের আমি একটা কথা বলে যাচ্ছি, সাধুরা হন আর গার্হস্থ হন, যদি শোনেন অমুক গ্রামের অমুক লোককে ধর্মান্তরিত করা হচ্ছে, আপনারা ঝাঁপিয়ে পড়বেন, যেভাবে হোক, লাঠি লাগে লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তাকে ধর্মান্তরিত থেকে ফিরাতে হবে। আমার নিজের ধর্মেতে তাকে রাখতে হবে। এটা যে করে হোক, ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক, নিজের ধর্মকে পরিত্যাগ করা যাবে না, তাকে নিজের ধর্মটাকে বুঝিয়ে বলতে হবে। সাধুরা খালি নবদ্বীপ আর মায়াপুর বৃন্দাবনে গেলে কাজ হবে না, এটা দায়িত্ব আপনাদের। আপনাদের কারা কোন জায়গায় কোন অবস্থায় আছে এগুলো আগে জানতে হবে, একটু খোঁজ রাখতে হবে। যদি এমনও সময় আছে আমাদের মধ্যে হিংসা বেশি, হিংসার জন্য একজন ধর্মান্তরিত হয়ে যেতে চায়, যাতে তারা না হয়, তাদের ভালোবাসা দিয়ে আমরা কাছে টেনে রাখবো। পারবো না? রাধে রাধে। পারবো তো? এটা আমরা পারবো কি না? আজকে হরিদাস যদি নামকে না ছাড়তে পারে, আমরা কেন নাম ছাড়বো? আমরা কেন নিজের স্বধর্মকে প্রতিপালন করতে পারবো না? আজকে আর একটু বলে বিশ্রাম দিতে চাই, আর একটু আলোচনা করে যাই নাকি? রান্না কত দূর? রান্না হয়ে গেছে তো? আজকে ভালো, রাঁধুনিরা আজকে খুব কাজ করেছে, তাড়াতাড়ি রান্না সেরে দিয়েছে। মায়েরা বলছে হয়ে গেছে, কেন ডালের ঘ্রাণ আসছে নাকি? আরে মাঝে মাঝে একটু আনন্দের কথা বলতে হয়, কারণ এক ঘাইয়ে যদি হরিকথা বলা হয়, যদি আনন্দ না থাকে, সবাই তো খালি হরিকথা শুনতে আসে না, কেউ আসে যে গোসাই কেমন রসের কথা বলে একটু শুনে আসে, বাংলাদেশ থেকে আইছে। কেউ ইউটিউব দেখে বলে যে গোসাই খুব রাগী, কাছে যাওয়া যাবে না, কিন্তু আসলে বাবা ওই রাগ নাই তা না, আমাদের দেশের ভাষা বললে বুঝতে পারবেন না তো, এই জন্য আপনাদের সাথে মিলিয়ে ঝিলিয়ে একটু বলি। আরে জাতি ভাষা কি ছেড়ে দেওয়া যায়? ওটা থাকবেই, ওই বাংলা গন্ধ গায়ে আছেই গো বাবা, যতই বলতে চাই আপনাদের মতো হবে না, তবু চেষ্টা করি কাক হয়ে ময়ূরের মতো একটু সাজতে চাই। হ্যাঁ, কাক হয়ে একটু ময়ূরের মতো সাজতে চাই, এটাই। তবে যে কথাটা বলছি হরি কথার মধ্য দিয়ে, এই যে যেখানে যে কথাটা এইবার যে কথাটা আসছে একটু বুঝতে চেষ্টা করতে হবে আমাদের। শুধু এসে শুধু আন কথা শ্রবণ করলে কাজ হবে না, কথাটা হৃদয়ঙ্গম করতে হবে। আজকে হরিদাসের নিথর দেহটা বিপরীত দিকে ছুটে চলছে, ভাটিতে নয়, স্রোতের অভিমুখে নয়, বিপরীত দিকে। উঠলেন কোথায়? যেখানে মহাপ্রভু রয়েছে। হরিদাস গেলেন। সংক্ষিপ্ত, আর বেশি বাড়াবো না, কারণ দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে। আমার বাবা কত কষ্ট করে এক জায়গায় পাঠ সেরে এসেছে, হয়তো এক জায়গায় পাঠ কীর্তন ছিল, কারণ সাধুরা তো বসে খায় না। আমি তো আলসে মানুষ, তাই আপনাদের বাড়ি বসে বসে খালি শুধু ওই আমার পঞ্চানন বাবার চাল ডাল নষ্ট করছি দুদিন। হ্যাঁ, আলসে মানুষ তো খাওয়া পেলে আর সারি না।
যাক, রাধে রাধে। তো এইবার দেখুন, যখন উঠেছে মহাপ্রভু আদুরে, হরিদাস ধীরে ধীরে গিয়েছে। সংক্ষিপ্ত ভক্ত ভগবানের একটু মিলন ঘটিয়ে দিই, কারণ ফাঁকা রাখলে হবে না। লীলার মধ্যে এমনও কেউ স্মরণে আছে, হয়তো আমি কথা বলছি, কেউ স্মরণ করছে, তাই ভক্ত আর ভগবানের একটু মিলন দিয়ে দেই। ভক্ত দূরে থাকবে কেন, ভগবানের কাছে যাক। তো যখনই হরিদাস গিয়ে উপনীত হয়েছে, হরিদাস দূর হতে যখন একটু কাছে গিয়েছে, হরিদাস নাম করছে, অহর্নিশি নাম করছে, চৈতন্যতা প্রাপ্ত হয়েছে। কিন্তু নাম করলে কি হবে, হঠাৎ করে দেখতে পায় আমার মহাপ্রভুর কোমল অঙ্গ দিয়ে, পৃষ্ঠদেশ দিয়ে যেন রুধির ধারা ঝরছে। হরিদাস বলছে, কে কে এমন পাষণ্ড আছে এই বিশ্ব জগতে, এমন কোন পাষণ্ড আছে যে আমার গৌর হরির কমল অঙ্গে আঘাত করার মতো এমন পাষণ্ড পৃথিবী থেকে আজও বেঁচে আছে? প্রভু প্রভু, এ কি আপনার পৃষ্ঠদেশে কে আঘাত করেছে, এমন পাষণ্ড কে আছে আপনি বলুন। হরিদাস তুমি থামো, এটা কেউ আঘাত করেনি, এটা আমার ভক্তের দেওয়া উপহার, আমার পৃষ্ঠদেশে আমি গ্রহণ করেছি, এটা আমার ভক্ত আমাকে দান করেছে। এ কেমন ভক্ত যে তোমাকে আঘাত করে তোমাকে উপহার দিয়েছে? হ্যাঁ হরিদাস, কে আপনি একটু বলুন, এমন নিষ্ঠুর এত নির্দয় লোক কে আছে পৃথিবীতে যে আপনার এই কোমলাঙ্গে আঘাত করেছে? প্রভু বলছে, হরিদাস, যদি বলি যে তুমি আমাকে এই উপহার দিয়েছ, উপহারটা তো তুমি দিয়েছ, আমি? হ্যাঁ হরিদাস। হরিদাস তুমি একটিবার সত্য কথা বলো তো। জানো হরিদাস, এ বিশ্ব জগতে যেজন আমার হয়, আমি যে জগতে তার হয়ে যাই। যেজন আমাকে ভালোবাসে, আমি যে তাকে ভালোবাসি। যদি কেউ একবার আমাকে ডাকে, আমি তাকে 10 বার ডেকে লই। ও হরিদাস, যে এই দেহর ভার আমাকে অর্পণ করে দেয়, ওই দেহখানা যে তার থাকে না, ওই দেহখানা যে আমার হয়ে যায়। ও হরিদাস, তুমি কি বলতে পারো তোমাকে একে একে 22 বাজাদের বেত্রাঘাত দিয়েছে, তুমি কি একবার আঘাত পেয়েছো, ব্যথা পেয়েছো? না তো।
আমি তো কোনো ব্যথা পাইনি প্রভু। বলছে তুমি কি করেছিলে? বলছে ওরা যতবার আমাকে আঘাত করেছে আমি ততবার শুধু হা কৃষ্ণ বলেছি। হরিদাস, তুমি কি জানো না আমি বলে দিয়েছি কলির কালে নাম রূপে কৃষ্ণ অবতার, নামার নামই অভেদ আত্মা। তুমি যে নাম করেছো প্রতি আঘাতে আঘাতে ওই তোমার দেহখানা আমার হয়ে গেছে, তোমার আঘাতটা আমার পৃষ্ঠ দেশে এসে পড়েছে। হরিদাস চরণে পড়ে গেলেন, প্রভু তুমি ভক্ত বৎসল ভগবান, তুমি আমাকে কৃপা করো যেন আমি এমনিভাবে হরি নাম করতে পারি। আমি শেষ মুহূর্তেও যেন হরি নাম আমার প্রাণ পাখি যাওয়ার সময় যেন কি আমার প্রাণ পাখি যাবার সময় যেদিন ঘনিয়ে আসিবে, যেদিন আপন বলতে আর কেউ থাকিবে না, যেদিন আমার বলতে কেউ থাকিবে না, সেদিনই যেন আমি তোমায় ভালোবেসে যেন তোমার ওই রূপরাশি দর্শনে করিতে পারি, সেদিনই যেন আমি বদন ভরে হরি বলি, বদনে ভরে
সেদিন বদন ভরে যেন হরি বলি,
যেন বদন ভরে হরি বলি।
সেদিন বদন
গৌর হরি বল, গৌর হরি বল।
ভরে যেন হরি বলি।
ওরে যেদিন চলে যাবে আমার প্রাণ পাখি, সেদিনই যেন বদন ভরে হরি বলি,
যেদিন চলে যাবে আমার এই প্রাণ পাখি,
সেদিনই যেন বদন ভরে।
সেদিন বদন ভরে যেন হরি বলি।
ওরে যেদিন ছেড়ে যাবে আমার প্রাণ পাখি, সেদিনই যেন বদন ভরে হরি বলি।
যেদিন ছেড়ে যাবে এই প্রাণ পাখি, সেদিন বদন ভরে যেন আমি হরি বলি,
যেদিন আমার প্রাণ পাখি চলে যাবে সেদিনই যেন আমি হরি বলিতে বলিতে যেতে পারি। গৌর হরি তুমি আমাকে এমন করুণা করো, শেষের দিনেও যেন আমি তোমার বদন দর্শনে করিতে পারি। চাওয়াটা কি? ভক্তের চাওয়া কি? ঘর বাড়ি? ভক্তের চাওয়া কি? আমি শেষের দিনে যেন তোমার বদন হেরিতে হেরিতে যেন আমি যাইতে পারি,
যাইতে পারি।
আর জগতে কিছু চাই না, আর কিছুর প্রয়োজন যেন আমার হয় না।
হয় না।
তাই আজকে গৌরহরির চরণে হরিদাস রইলেন।